তো দেখো আমরা পিচকারি নিয়ে রং খেলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে কি আমার মামার বাড়ির পঞ্চম দোল। তো একদম আবির টাবির নিয়ে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে ঠাকুর মন্দির। তো তোমাদের যেমনটা বলা হয়েছিল যে এখানে প্রচুর রকম অনুষ্ঠান হয়, তো আজকে দোলের দিনের অনুষ্ঠান হচ্ছে কদম গাছ থেকে ফুল পাড়া। তার ইতিহাসটা হচ্ছে একটা কদম গাছ আছে যেখানে মানে এখন তো সমস্ত ফুলই বড় বড় হয়ে গেছে, তো এই গোপীনাথের এই আবির দিয়ে জাগ্রত করার পর ওই গাছটা থেকে একদম ছোট্ট একটা ফুল পাওয়া যায়। তো চলো সেই ফুল পাড়াটাও তোমাদের সাথে শেয়ার করি। ও আজকে সারাদিন কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এবার ঠাকুর মন্দিরের দিকে যাওয়া যাক। ঠাকুর মন্দিরে যা যা রিচুয়ালস আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো যাই।
তো দেখো আমি মন্দিরে চলে এসেছি, আর এই হচ্ছে কদম গাছ। যে কদম গাছটা এমনি সময় কোনো কিছু ফুল দেখা যাবে না, কিন্তু গোপীনাথের আবির দিয়ে গাছটিকে পুজো করে আগে থেকে রাখা হয়ে গেছে। তো এরপর ওই যে উঠছে ওটা সম্পর্কে আমার একটা মামা হয়, তো উনি উঠছে, উনি এবার গাছ থেকে ফুল পারবে এবং নিচ থেকে কন্টিনিউ মানে ঠাকুরের নাম সমানেই করা হয়ে যাচ্ছে। তো দেখো উনি আস্তে আস্তে এবার গাছে উঠছে, ওই যে নিচ থেকে সমানেই ঠাকুরের নাম করছে। তো এই যে ফুল পাড়া হয়ে গেছে, একটা ফুল পেয়েছে এবারে। এবার এই ফুলটাকে নিয়ে ঠাকুরের পায়ের কাছে গিয়ে রাখবে। তারপর রাধা গোবিন্দ দুজনে একসাথে ওই সেই কালকে যে রথে করে গোবিন্দ একা ঘুরেছিল, তো সেটার মধ্যেই রাধা গোবিন্দ দুজনে একসাথে দোল মন্দিরে যাবে। তো দোল মন্দিরটা তোমাদের সাথে আমি বিকেলবেলা যখন যাব রাধা গোবিন্দর কাছে, তো তখন শেয়ার করব। তো দেখো রথের মধ্যে রাধা গোবিন্দকে একদম সুন্দরভাবে রাখা হয়েছে। এবার আস্তে আস্তে নানা রকম ঠাকুরের নাম করে আবির দিয়ে ঠাকুরকে দোল মন্দিরে নিয়ে যাওয়া হবে ঝুলন দোলায় দোলার জন্য। তো আস্তে আস্তে ঠাকুর এবার দোল মন্দিরের দিকে যাচ্ছে। তো তোমাদের সাথে দোল মন্দিরটা আমি অবশ্যই শেয়ার করব। তো যখন বিকেলবেলা যাব তো তখন শেয়ার করে নেবো। এখন তোমরা এইটাই দেখতে থাকো, ঠাকুর কত সুন্দর আস্তে আস্তে দোল মন্দিরের দিকে যায়। তো এবার আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে বড়দের পায়ে একটু আবির দিয়ে প্রণাম করে নিচ্ছি, মাকে, দাদুকে। আর বাবা যেহেতু চান করতে গেছিলো, বাবাকে আগিয়ে দিয়েছি, সেটা আর ক্যামেরা করা হয়নি। তো মা দাদুকে দিয়েছি।
আমার ছেলের অবস্থাটা দেখো কিরমভাবে ও আবির খেলেছে। তো এখনও সমস্ত মানে ওর বাবা দাদু সবার পায়ে আবির দিয়ে প্রণাম করবে। তো চলো প্রণাম করো। এই যে তোমাদের দাদা ভাই, চলো বাবুকে, বাবা বাবা সামনে এসো তো একবার।
এদিকে মা পাড়ার কাকিমারা সব পুজো নিয়ে যাচ্ছে ঠাকুরের কাছে দোল মন্দিরে। আমি আর যাইনি, ওরাই যাচ্ছে, তোমরা দেখতে থাকো।
সবাই মিলে সবাই কি অবস্থা করেছে। তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা একবার দেখো, অবস্থাটাও দেখো, একদম জোর করে রং মাখিয়ে দিয়েছে আবির।
তো তারপর থেকে আর ভিডিও করা হয়নি, একবারে আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিও করছি। তো দেখো এখন আমরা একটু মেলায় যাচ্ছি এবং মেলা থেকে ওইখানেই দোল মন্দির, যেখানে রাধা গোবিন্দ আছে। তো দোল মন্দিরটা তোমাদেরকে বলেছিলাম শেয়ার করব, তো চলো দোল মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমি তোমাদের দাদাভাই আর আমার মাইমাই এখন মেলায় যাচ্ছি। তো দেখো এই হচ্ছে সেই দোল মন্দির, যেখানে রাধা গোবিন্দকে আজকে পুজো করা হয়েছে। মানে সে রথে করে এসে এই মন্দিরেই এসছে এবং দোলের দিন আজ এই মন্দির থেকেই পুজো হয়েছে। দেখো মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে রাধা গোবিন্দ মন্দিরটা খুব খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমার এই মামার বাড়ির দোল তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। তো দেখো তারপর আমরা মেলা ঘুরছিলাম, হঠাৎ আমার ছেলের মনে হয়েছে স্টেজে উঠে কবিতা বলবে।
পাখি ফল খায়, পাখি ফল খায়, মাছ জলে, মাছ বনে বনে কত?
বনে কত মৌমাছি, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা।
নমস্কার বলো, নমস্কার।
এই যে আমরা মেলায় চলে এসেছি, এবার একটু মেলা ঘুরবো।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে তৃতীয় দিন। আজকে এখানে হচ্ছে রং খেলা। তো সবাই সব বাচ্চারা রং খেলাতে মেতে উঠেছে, আমরাও খেলছি, খেলবো। এখনও অবধি রং খেলা শুরু করিনি কো। এই যে এদিকে বললাম তোমাদের দাদাভাই রান্না করছে, আমার ছেলে তো অলরেডি রং নিয়ে শুরু করে দিয়েছে। তো চলো ওরা কীরকম রং খেলছে তোমাদেরকে একবার দেখাই।
তো দেখো আমরা পিচকারি নিয়ে রং খেলছি।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ। আমরা নাচি দিদা, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি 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 হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ।
এই যে এখন আমাদের রান্না হচ্ছে খাসির মাংস, রান্নাটা করছে হচ্ছে তোমাদের দাদাভাই। এই যে আমার মা একবার রং মেখে ভূত হয়ে বসে আছে।
তো দেখো এদিকে আমাকেও রং মাখিয়ে দিয়েছে, ওদিকে মামাও একদম রং মেখে ভূত, আমার মাও রং মেখে ভূত, তোমাদের দাদাভাইও তাই। তো আজকের মতন ভ্লগ এইটুকুনি থাক। আমার মামার বাড়ির পঞ্চম দোলের হোলি স্পেশাল ভ্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ আমায় জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।